আজ মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশিত হয়েছে। নরেন্দ্রপুর, পুরুলিয়া, রহড়া, দেওঘর, কামারপুকুর সমস্ত রামকৃষ্ণ মিশনের ছেলেরা খুব ভালো ফল করেছে, খুব ভালো রেজাল্ট করেছে। সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। Narendrajoti টিউটোরিয়ালের আমার প্রিয় ছাত্ররা, তোমরা যারা মাধ্যমিক পরীক্ষায় খুব ভালো রেজাল্ট করেছো, অনেক বড় হয়ে গেছে, ছোট ছোট ছিলে সেই সময় তোমাদেরকে আমি পড়িয়েছিলাম, তোমরা বিভিন্ন রামকৃষ্ণ মিশনের ভর্তি পরীক্ষায় সফল হয়ে আজ তোমরা বড় হয়ে মাধ্যমিক পরীক্ষা দিয়ে ফেললে এবং আজকের অনেকে তোমরা র্যাঙ্কও করেছো বিভিন্ন মিশনে তোমরা যারা পড়াশোনা করছো। তো আজকের খুব আনন্দের দিন, সবাইকেই হৃদয় থেকে অন্তর থেকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানাচ্ছি। আমি সবসময় তোমাদের বলি, ক্লাসেও বলি, সবসময় বলি, ভালো মানুষ হও, মানুষকে ভালোবাসো, নিজের বাবা মাকে ভালোবাসো, নিজের দেশকে ভালোবাসো, ভালো মানুষ হয়ে স্বামীজি, ঠাকুরমা স্বামীজির স্বপ্ন, তাদের যে ইচ্ছা, সেই ইচ্ছাটাকে পূরণ করার চেষ্টা করো। দেশটাকে, সমাজটাকে পাল্টাতে গেলে তোমাদেরকে ভালো মানুষ হওয়া খুব দরকার। আর বর্তমান সময়ে যা পরিস্থিতি, ভালো মানুষ একান্ত প্রয়োজন। এই সমাজটাকে শোধরাতে গেলে ভালো মানুষ হওয়া খুব প্রয়োজন। এই সমস্ত ছেলেমেয়েরা মাধ্যমিক পরীক্ষায় র্যাঙ্ক করেছে, তাদের সারাদিন ধরে ইন্টারভিউ হচ্ছে, বিভিন্ন মিডিয়া হাউস তাদের ইন্টারভিউ নিচ্ছে, তাদের বাবা মায়ের এবং তাদের, তারা কীভাবে পড়াশুনো করেছে, তাদের জীবনের আদর্শ কী, তারা বড় হয়ে কী হতে চায়, বিভিন্ন রকমভাবে তাদের প্রশ্ন করা হচ্ছে। সবাই তাদের নিজেদের মতো করে উত্তর দিচ্ছে। কিন্তু একজনের কথা যেটা আমার মনে খুব দাগ কেটেছে, আশা করছি আপনাদের শুনলেও মনে দাগ কাটবে এবং ছোটো ছোটো ছেলেমেয়েরা যারা পড়াশুনো করছো, আগামী দিন মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদেরও মনে দাগ কাটবে। এতদিন ধরে আমি ক্লাসে বলে থাকি, সবসময় বলি যে ভালো মানুষ হওয়ার চেষ্টা করো, বাবা মাকে ভক্তি শ্রদ্ধা করো, ঠাকুরমা স্বামীজিকে আদর্শ করো, ঠিক আছে, ভালো মানুষ হও। স্বামীজির কথায় জন্মেছিস যখন দাগ রেখে যা, মানুষ জীবন হয়েছে যখন কিছু একটা করে দাগ রেখে যাও, যেন সারা জীবন মানুষ, মানব সভ্যতা, দেশ মনে রাখে। নিজের দেশকে ভালোবাসো, নিজের বাবা মাকে ভালোবাসো, প্রত্যেকটা মানুষকে ভালোবাসো, মানব দরদি হও, মানব মানবিকতার আদর্শ প্রতিমূর্তি হয়ে ওঠো। তা আসিফ, কামারপুকুর রামকৃষ্ণ মিশনের আসিফ পঞ্চম স্থান অধিকার করেছে মাধ্যমিক পরীক্ষায়। তার কথা খুবই মানে মনোগ্রাহী, হৃদয়গ্রাহী কথা, এমন কথা যা হৃদয়ে দাগ কেটে যাবে। ঠাকুরমা স্বামীজির আদর্শ তার মনে কতটা দাগ কেটেছে, স্বামীজির আদর্শ তার মনে কতটা প্রভাব ফেলেছে, তার কথা শুনলে আমরা বুঝতে পারি। তো প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের জন্য আসিফের ওই কয়েকটা কথা আমি শোনাচ্ছি, ভালো করে শোনো। আসিফ কীভাবে ঠাকুরমা স্বামীজির আদর্শে অনুপ্রাণিত হয়ে স্বামীজির প্রভাব তার মনে কতটা দাগ কেটেছে, সেটা তোমরা শুনলেই বুঝতে পারবে। আগামী দিন আসিফের মতো তোমরা, তাদের আসিফের মতো যে সমস্ত দাদারা যারা বিভিন্ন রামকৃষ্ণ মিশন থেকে ভালো মানুষ হয়েছে, আগামী দিন তারা দেশের কাণ্ডারি, দেশের হাল ধরবে, এদের পাথেয় করে জীবনটাকে তৈরি করার চেষ্টা করো। আসিফের খুব সুন্দর কয়েকটা কথা যেটা আমার মনে খুব দাগ কেটেছে, কামারপুকুর রামকৃষ্ণ মিশনের আসিফ আমার ছাত্র সম, আসিফের কয়েকটা কথা তোমাদের শোনাচ্ছি, শোনো মন দিয়ে।
নাম চৌধুরী মোহাম্মদ আসিফ। আমি মাধ্যমিক পরীক্ষায় দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে রাজ্যে পঞ্চম স্থান অধিকার করেছি। কামারপুকুর রামকৃষ্ণ মিশন বহুমুখী বিদ্যালয় উচ্চ মাধ্যমিক। ভবিষ্যতে সেরকমভাবে পেশার দিকে সেরকম কোনো নেশা নেই আমার। আমার আমাদের স্কুলের মূল মোটোই হচ্ছে মানুষ তৈরি করা, যেটাকে আমাদের স্বামীজি ম্যান মেকিং ফ্যাক্টরি বলে গেছে। সেই হিসাবে জীবনে একটা ভালো মানুষ হতে পারলেই আমার চেষ্টা সফল হবে মনে করি।
শুনলে তোমরা আসিফের কথা, কি সুন্দর সাবলীল ভাষায় বলল যে রামকৃষ্ণ মিশন হলো মানুষ তৈরির কারখানা। এখানে যে আসে, যে অবস্থা আসুক না কেন, সে এখানে মানুষ হবেই। এটা হলো একটা নদীর ধারার মতো, এই ধারায় যে পড়বে তাকে সেই রামকৃষ্ণ ভাবস্রোতে, বিবেকানন্দের ভাবস্রোতে, বিবেকানন্দের যে সেনাবাহিনী, বীর সেনাপতি বিবেকানন্দ, তার যে সেনাবাহিনী, সে সেনাবাহিনীর শ্রেষ্ঠ এনার্জি কমান্ডোতে পরিণত হবে। কিচ্ছু করার নেই, এই ভাবধারাটাই এমন, এই নদীর স্রোতটাই এমন, এখানে যে আসবে সে স্বামীজির বীর সৈনিকে পরিণত হবেই হবে। তা খুব ভালো লাগলো কথাটা শুনে। ছোট ছোট ছেলে, ছোট ছোট ছিল তোমরা ছিলে এক সময়, তোমাদেরকে আমরা শিক্ষকরা এই কথা বলতাম, মহারাজরা এই কথা বলতেন। আজকে তোমরা বড় হয়ে বুঝতে পেরেছো, বুঝতে শিখেছো যে জীবনের আসল মূল্যবোধ কী, জীবনটা কী, জীবনের আদর্শগুলো কী, সেটা তোমরা যে বুঝতে পেরেছো, বড় হয়েছো, এটা শুনলে খুব ভালো লাগে। মনে হয় যে আমাদের শিক্ষকতা, আমাদের যে আমরা যে তোমাদেরকে মানুষ করার চেষ্টা করেছি সেটা যেন কিছু অংশ সফল হয়েছে। সমস্ত ছেলে মেয়ের মধ্যে হয়তো আমরা দাগ কাটতে পারি না শিক্ষক হয়ে, কিন্তু কিছু কিছু ছেলে মেয়ে যারা মানুষ, সত্যিকারের মানুষ হয় এবং যারা তাদের জীবনে ঠাকুরমা স্বামীজির আদর্শ, তাদের শিক্ষক মহাশয়ের আদর্শ তাদের হৃদয় দিয়ে তাদেরকে গ্রহণ করে এবং তাদের তারা জীবনে সঠিক পথে তারা চলে, যেটা দেখে আমাদের খুব ভালো লাগে। তোমরা যদি সবাই ঠাকুরমা স্বামীজির আদর্শ অনুপ্রাণিত হও, তোমরা যদি সবাই শিক্ষক মহাশয়ের কথা শোনো, বাবা মায়ের প্রতি ভক্তি শ্রদ্ধা থাকে, নিজের দেশের প্রতি ভালোবাসা থাকে, তাহলে তোমরাও আসিফের মতো ভালো মানুষ হতে পারবে একদিন। তো আসিফ আমার ছাত্রসম, তোমাকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানাচ্ছি। আরও প্রত্যেক ছোটো ছোটো ছেলে মেয়ে, তোমরা যারা মাধ্যমিক পরীক্ষায় এবার বসেছিলে, রেজাল্ট করেছো, কারোর রেজাল্ট হয়তো মনের মতো হয়েছে, কারোর হয়তো মনের মতো হয়নি, মন খারাপ করবে না, ভালো মানুষ হওয়াই আসল কথা। নাম্বার জীবনের মাপকাঠি নয়, ঠিক আছে? নাম্বার জীবনের মাপকাঠি নয়। কতটা মানুষ হলে, কতটা মানুষের মতো মানুষ হয়ে দেশের উপকারে আসছো, বাবা মায়ের উপকারে আসছো, সমাজের উপকারে আসছো, সেটাই হলো বড় কথা। আগামী জীবন পড়ে আছে অনেক বড়, অনেক পথ হাঁটতে হবে। সবে জীবনের প্রথম ধাপ, জীবনের প্রথম পরীক্ষা বলতে গেলে যেটা হলো সারা ওয়েস্ট বেঙ্গল জুড়ে, সারা রাজ্য জুড়ে হয়েছে। অনেক ছেলে মেয়ের মধ্যে তোমরা পরীক্ষা দিয়েছিলে, অনেক বড় কম্পিটিশান ছিল, সেটা তোমরা বসলে। জীবনে এখন বড় বড় পরীক্ষা রয়েছে, সেই পরীক্ষার জন্য নিজেকে তৈরি করো। আবারও সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানাচ্ছি। ঠাকুরমা স্বামীজির আশীর্বাদ তোমাদের উপর বর্ষিত হোক। তোমরা এক একজন স্বামী বিবেকানন্দের বীর সৈনিকে পরিণত হও। ভালো থেকো সবাই।